দিনে রাইতে তোমার বান্দার কলবে যেন পাই, দিনে রাইতে তোমার বান্দার কলবে যেন পাই। ও আল্লাহ rait oile dorai, রাইতে ফুয়াইলে ডর বয়স কলি ভুইলা যাই। ও আল্লাহ rait oile dorai, রাইতে ফুয়াইলে ডর বয়স কলি ভুইলা যায়। আল্লাহ আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন উইড়া যাইতে জীবের জীবনে বাধ্য। ও আল্লাহ আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন উইড়া যাইতে জীবের জীবনে বাধ্য। সব ক্ষমতার প্রতিপাদ্য হামেশা গাই, সব ক্ষমতার প্রতিপাদ্য হামেশা গাই। ও আল্লাহ rait oile dorai, রাইতে ফুয়াইলে ডর বয়স কলি বইলা যাই। ও আল্লাহ rait oile dorai, রাইতে ফুয়াইলে ডর বয়স কলি বইলা যায়। দিনে রাইতে তোমার বান্দার কলবে যেন পাই, দিনে রাইতে তোমার বান্দার কলবে যেন পাই। ও আল্লাহ rait oile dorai, রাইতে ফুয়াইলে ডর বয়স কলি বইলা যাই। ও আল্লাহ rait oile dorai, রাইতে ফুয়াইলে ডর বয়স কলি বইলা যায়। আল্লাহ কর্ম বলে মর্ম বলে ও সরকার করি, রসে রঙ্গে বাইতে বাইতে ও কুল গাঙ্গে তরি। ও আল্লাহ কর্ম বলে মর্ম বলে ও সরকার করি, রসে রঙ্গে বাইতে বাইতে ও কুল গাঙ্গে তরি। কুল ফিরাও দয়াল কান্ডারি পারের মালিক সাই। কুল ফিরাও দয়াল কান্ডারি পারের মালিক সাই। ও আল্লাহ রাইত হইলে ডরাই, রাইতে ফুয়াইলে ডর বয়স কলি বুইলা যাই। o allha rait oile dorai, রাইতে ফুয়াইলে ডর বয়স কলি বুইলা যায়। দিনে রাইতে তোমার বন্দার কলবে যেন পাই, দিনে রাইতে তোমার বন্দার কলবে যেন পাই। o allha rait oile dorai, রাইতে ফুয়াইলে ডর বয়স কলি ভুইলা যাই। o allha rait oile dorai, রাইতে ফুয়াইলে ডর বয়স কলি ভুইলা যায়। ডাক পড়িবে যেদিন তোমার নতুন একটি ঘরে, তুমি যাইতে হবে সবই ছেড়ে গো। তোমায় সাদা পোশাক পরিয়া যাইতে হবে সবই ছেড়ে গো। ডাক পড়িবে যেদিন তোমার নতুন একটি ঘরে, তুমি যাইতে হবে সবই ছেড়ে গো। তোমায় সাদা পোশাক পরিয়া যাইতে হবে সবই ছেড়ে গো। খালি হাতে আইসো মানুষ যাইবা খালি হাতে, পড়ে রবে দালান কোটা বাড়ি গাড়ি রে, হায় বাড়ি গাড়ি রে। খালি হাতে আইসো মানুষ যাইবা খালি হাতে, পড়ে রবে দালান কোটা বাড়ি গাড়ি রে, হায় রে বাড়ি গাড়ি রে। তুমি মরার আগে নাও গো মরে দুনিয়ার উপরে, যাইতে হবে সবই ছেড়ে গো। তোমায় সাদা পোশাক পরিয়া যাইতে হবে সবই ছেড়ে গো। ডাক পড়িবে যেদিন তোমার নতুন একটি ঘরে, তুমি যাইতে হবে সবই ছেড়ে গো। তোমায় সাদা পোশাক পরিয়া যাইতে হবে সবই ছেড়ে গো। দিলেন তোমায় দুনিয়াতে রহম করিয়া, কিছু টাকার লোভে পড়া মালিক রে বলিলা, তুমি মালিক রে বলিলা। দিলেন তোমায় দুনিয়াতে রহম করিয়া, কিছু টাকার লোভে পড়া মালিক রে বলিলা, তুমি মালিক রে বলিলা। তুমি তাকতে সময় চিন্তা করো, তাকতে সময় চিন্তা করো, দুনিয়ার উপরে যাইতে হবে সবই ছেড়ে গো। তোমায় সাদা পোশাক পরিয়া যাইতে হবে সবই ছেড়ে গো। ডাকে পড়িবে যেদিন তোমার নতুন কেটি গরে, তুমি যাইতে হবে সবই ছেড়ে গো। তোমায় সাদা পোশাক পরিয়া যাইতে হবে সবই ছেড়ে গো। বাড়ি গাড়ি দালান কোটার মোহে পড়িয়া আসলা কেন দুনিয়াতে ভুলে গেলা রে, হায় রে ভুলে গেলা রে। তোমার আমল ছাড়া সঙ্গী কেহ, আমল ছাড়া সঙ্গী কেহ তাকবে না কবরে, যাইতে হবে সবই ছেড়ে গো। তোমায় সাদা পোশাক পরিয়া যাইতে হবে সবই ছেড়ে গো। তাকে পড়িবে যেদিন তোমার নতুন কেটি গরে, তুমি যাইতে হবে সবই ছেড়ে গো। তোমায় সাদা পোশাক পরিয়া যাইতে হবে সবই ছেড়ে গো। তোমায় সাদা পোশাক পরিয়া যাইতে হবে সবই ছেড়ে গো। সুখের বাড়ি দালান কুটা সবই তুমি ফেলিয়া যাইবা তুমি কবর চলিয়া, বাইরে যাইবা তুমি কবর চলিয়া।
সুখের বাড়ি দালান কোঠা সবই তুমি ফেলিয়া, যাইবা তুমি কবরে চলিয়া, যাইবা তুমি কবরে চলিয়া। বাইরে মায়ার দুনিয়া ছাড়িয়া, যাইবা তুমি কবরে চলিয়া। চার বেহারার পালকি আসবে নিতে গো তুলিয়া, সবাই মিলে দিবে বিদায় কইরা। তোমায় সুন্দর করে সাজাইয়া, সুন্দর করে সাজাইয়া দিবে তোমায় বিদায় করিয়া। চার বেহারার পালকি আসবে নিতে গো তুলিয়া, সবাই মিলে দিবে বিদায় কইরা। তোমায় সুন্দর করে সাজাইয়া, সুন্দর করে সাজাইয়া দিবে তোমায় বিদায় করিয়া। যাইবা তুমি কবরে চলিয়া, বাইরে মায়ার দুনিয়া ছাড়িয়া, যাইবা তুমি কবরে চলিয়া। গোসল শেষে সুন্দর করে কাফন পড়াইবা, মনের মতো সাজাইবা, তোমায় সুগন্ধি ছিটাইয়া মনের মতো সাজাইবা। গোসল শেষে সুন্দর করে কাফন পড়াইবা, মনের মতো সাজাইবা, তোমায় সুগন্ধি ছিটাইয়া মনের মতো সাজাইবা। সুখের বাড়ি দালান কোঠা সবই তুমি ফেলিয়া, যাইবা তুমি কবরে চলিয়া। বাইরে মায়ার দুনিয়া ছাড়িয়া, যাইবা তুমি কবরে চলিয়া। আপন আপন বইলা তুমি দিলা জীবন খাটাইয়া, একবার তুমি দেখলাই না ভাবিয়া, বাইরে যাইতে হবে চলিয়া, একবার তুমি দেখলাই না ভাবিয়া। আপন আপন বইলা তুমি দিলা জীবন খাটাইয়া, একবার তুমি দেখলাই না ভাবিয়া, বাইরে যাইতে হবে চলিয়া, মায়ার দুনিয়া ছাড়িয়া। সুখের বাড়ি দালান কোঠা সবই তুমি ফেলিয়া, যাইবা তুমি কবরে চলিয়া। বাইরে মায়ার দুনিয়া ছাড়িয়া, যাইবা তুমি কবরে চলিয়া। বাইরে মায়ার দুনিয়া ছাড়িয়া, যাইবা তুমি কবরে চলিয়া।
যাইবা তুমি কবরে চলিয়া, যাইবা তুমি কবরে চলিয়া। আমার নবীর প্রেমে পাগল হইলে, নবীর প্রেমে পাগল হইলে আল্লাহ তাআলা খুশি। নবীর দুরুদ পড় দিবানিশি, নবীর দুরুদ পড় দিবানিশি। আমার নবীর প্রেমে পাগল হইলে গো আল্লাহ তাআলার দিদার মিলে গো। আমার নবীর প্রেমে পাগল হইলে গো আল্লাহ তাআলার দিদার মিলে গো। ডাকো যদি জজে বাহালে, ডাকো যদি জজে বাহালে, বাজাও নামের বাঁশি। নবীর দুরুদ পড় দিবানিশি, নবীর দুরুদ পড় দিবানিশি। নবীর প্রেমে পাগল হইলে, নবীর প্রেমে পাগল হইলে আল্লাহ তাআলা খুশি। নবীর দুরুদ পড় দিবানিশি, নবীর দুরুদ পড় দিবানিশি। আমার নবীর প্রেমে যে হয় মাতাল, তাহার সম্মান রয়ে চিরকাল। আমার নবীর প্রেমে যে হয় মাতাল, তাহার সম্মান রয়ে চিরকাল। প্রমাণ আছে হযরত বিল্লাল, প্রমাণ আছে হযরত বিল্লাল বাঞ্ছে প্রেমের রশি। নবীর দুরুদ পড় দিবানিশি, নবীর প্রেমে পাগল হইলে, নবীর প্রেমে পাগল হইলে আল্লাহ তাআলা খুশি। নবীর দরুদ পড় দিবানিশি, আমার নবীর দরুদ পড় দিবানিশি। আমার নবীর প্রেমে পাগল হইলে, নবীর প্রেমে পাগল হইলে আল্লাহ তাআলা খুশি। নবীর দুরুদ পড় দিবানিশি, নবীর দুরুদ পড় দিবানিশি।